আরও উন্নত মানের নাগরিক পরিষেবার লক্ষ্যে ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে শুরু করা হলো নাগরিক সভা। এই সভা আগে পৌরপিতা কিংবা পৌরমাতাদের পরিচালনা করা হলেও এখন এই নাগরিক সভায় উপস্থিত থাকবেন পৌরপ্রধান, উপপৌরপ্রধান, পৌর পরিষদ সদস্য সহ সেই ওয়ার্ডের পৌরপিতা কিংবা পৌরমাতারা। প্রথম দিনের এই নাগরিক সভা আয়োজিত হয় ব্যারাকপুর পৌরসভার এক নম্বর ও চব্বিশ নম্বর ওয়ার্ডে। এই দিনের নাগরিক সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, পৌরপিতা স্বপন ভট্টাচার্য, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ নাগরিকরা।
আমরা পৌরসভার পক্ষ থেকে তাকে দিয়েই এই মিটিংটা ডাকাই। এটা সমস্ত নাগরিকের নিজস্ব যে অধিকার আছে, সরাসরি নাগরিকদের সাথে কথা বলবো। আপনারা আপনাদের সমস্যা বলবেন, আমরা সেটাকে লিপিবদ্ধ করব এবং যে জিনিসগুলি এক্ষুনি করা সম্ভব। আমরা প্রথমে অনেকেই এদের বক্তব্য।
এই নাগরিক সভায় আগত সবাইকে আমার শুভেচ্ছা, অভিনন্দন এবং নমস্কার জানাই। মৌসুমী মুখার্জি এবং আমাদের বরিষ্ঠ এক এখানকার নেতা কমলদা এবং চেয়ারম্যান, আমাদের সব ওয়ার্ডেই এই নাগরিক সভাটা শুরু করেছি আমরা। আমরা চেয়ারম্যানের নেতৃত্বে সেটা শুনবো এবং সেটা লিপিবদ্ধ হবে। আমরা সেটা।
নম্বর ওয়ার্ডকে আর কীভাবে ডেভেলপ করা যায়, কীভাবে আরও উন্নয়ন করা যায়, সমস্ত কাজ উন্নয়নমূলক যেটা পৌরসভার তরফ থেকে হয় বা পৌরসভা যেটা করে সেই সব নিয়ে উনি আলোচনা বোর্ড মিটিংও করেন এবং চেয়ারম্যান সাহেব সাথে থেকে পার্সোনালও করেন। আজকে এই দু বছরের ওনার টার্মস এবং আমাদের এই নতুন বোর্ডের টার্মস বসে কথা যে আপনাদের এখানে ওয়ার্ডের মধ্যে ড্রেন পরিষ্কার হচ্ছে কিনা ভালো।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel twenty four by seven.